আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে হঠাৎ করে মনে হলো যেন একটু বাইরে থেকে ঘুরে আসি। বহুদিন হয়ে গেছে এখনও প্রজেক্টের মধ্যেই মানে কাজের সাইডেই ছিলাম, বেরে কোথাও যাইনি। তা আজকে হঠাৎ মনে হলো চলেন একটু ঘুরে আসি। তা বাইসাইকেলটা নিয়ে একটু ঘুরতে বেরোলাম আশেপাশে। তা দেখতে দেখতে চলছিলাম সামনে। আজকে রাস্তা খুবই নিরিবিলি। আজকে যেহেতু সরকারি বন্ধ রবিবার, তাই আজকে মানুষজন ওরকম একটা দেখা যাচ্ছে না। মনে হচ্ছে পুরো রাস্তা জুড়ে, এলাকা জুড়ে আমি একাই শুধু বাইরে বেরিয়েছি। তাই দেখুন পুরো রাস্তায় ফাঁকা এবং রোদ্রও অনেক রোদ উঠেছে আজকে। ঘেমে একাকার, তারপরও ঘুরতে বেরিয়েছে এই উদ্দেশ্যে, তাই ভালো লাগছে। গরম কি আর গরম মনে হচ্ছে না, তাই সামনে এগিয়ে যাচ্ছি। চলেন দেখি সামনে কি দেখা যায়। দেখতে পাচ্ছেন আজকের আকাশ খুবই চমৎকার দেখতে দেখাচ্ছে। কিন্তু দেখতে চমৎকার হলো, কিন্তু মানে অনুভব করা কিন্তু ততটা চমৎকার নয়। কারণ দেখতে সবই সুন্দর মনে হয়, কিন্তু যে তাপ, ওই তাপটা যদি শরীরে এসে পড়ে তখন কিন্তু আর সৌন্দর্যকে সৌন্দর্য মনে হয় না, কষ্টদায়ক মনে হয়। তা যাই হোক, এখানে এসে মানে আমি ওইদিকে দেখতেছিলাম মানে এগুলো মানে মালয়েশিয়ার নাগরিকরা এখানে মানে ওই ঘরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে তারা বসবাস করে। এগুলা দেখতে দেখতে হঠাৎ করে মানে হাতের বাম পাশে আমার দেখে মনে হলো, ওই যে ওই পাশে দেখে মনে হলো ঝোপের মধ্যে যে একটা ফলের গাছ দেখা যাচ্ছে। তো একটু কাছে গিয়ে দেখি যে ওটা রামবুটান ফলের গাছ, ফল পেকে একেবারে লাল হয়ে রয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে না, তাই আমি ভাবলাম যে এই যে এখান থেকে ড্রেনের উপর দিয়ে ছোট একটা মানে ঢালাই করা কালভার্টের মতো ছিল, ভাবলাম যে ওইটার উপর দিয়েই আহ একটু এগিয়ে যাই ওই পাশে, রাস্তার ওই পাশে গিয়ে আপনাদেরকে কাছাকাছি থেকে দেখাই। তো আমি এখন রাস্তা পাড়ি দিচ্ছিলাম, যেহেতু জায়গাটা খুব ছোট, ট্রেনের উপর দিয়ে আসতে হলো, তাই আমার সাইকেলটা নিয়ে আসতে একটু কষ্টই হলো। তারপরও যাই হোক, এখন চলে এসেছি। এই হচ্ছে যে আপনার এদেশের মালয়েশিয়ান নাগরিকরা এবং মালয়রা এখানে বসবাস করে। এগুলো ছোট ছোট ঘরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন। আর এইগুলো যে বড় বড় ট্রেনের যে মানে ট্রেন শেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এগুলো ফ্যাক্টরি যেহেতু, এই কারণে এগুলো অনেক বড় বড় দেখতে দেখায়। এই যে সেই কাঙ্ক্ষিত ফল, আমি রাস্তার ওই পাশ থেকে মানে একটুখানি দেখা গেছিল উপর দিয়ে যে আহ রামবুটান ফল মানে একবারে পেকে রয়েছে। তো দেখে আমার মনে হলো যে এখানে ওইখান থেকে দেখা যাচ্ছে না, তাই আমি দেখি ওই পাশে যাওয়া যায় কিনা। তো ওই পাশে এসে পড়লাম। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে সে, তাই না? মানে দেখে মানে কারো লোভ সামলানোর মতো না, কারণ এত সুন্দর পেকে রয়েছে।
আমি এখান থেকে নাগাল পাচ্ছিলাম না, কারণ মাঝখানে ছিল একটা ড্রেন, ওই ড্রেনের ওই পাশে ছিল যে গাছটা, আর ড্রেনটা এতটাই চওড়া ছিল যে আমি হাতে নাগাল পাচ্ছিলাম না। তো দেখতে দেখতে আবার একটু ডান বামে তাকিয়ে দেখি যে ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন না, এই যে সাদা গাড়িটা, ওই পাশেই কিন্তু আরও কিছু ফল গাছ রয়েছে। তাই আমি ভাবলাম যে সামনের দিকে যাই, ওইখান থেকে হয়তো বা আরও কাছে থেকে আপনাদেরকে দেখাতে পারবো, কারণ ওইটা রাস্তার ওই পাশে যেহেতু ওইখানে আর তো ড্রেন নেই, তো আমি হাতে চাইলে নাগাল পাবো এবং পারতে পারবো। তো চলুন দেখি। তো এখন চলতে থাকি সামনে। এগুলো দেখতে পাচ্ছেন বাম পাশে কতগুলো নারিকেল গাছ, রাস্তাঘাট খুবই সুন্দর চমৎকার দেখতে, খুবই মনোরম পরিবেশ। এখানে হয়তো বা বিকালবেলায় একটু হাঁটাচলা করলে বা সকাল সকাল আহ মানুষ যেমন দৌড়ায় বা জগিং করে, সেগুলো করার জন্য খুবই একটা সুন্দর পরিবেশ। আশেপাশে অনেকগুলো ছোট ছোট ফলের গাছ রয়েছে, সবগুলো ফল হয়তো আমি এখনো চিনি না, তবে বিশেষ করে রামবুটান ফলটা আমি খুবই ভালো করে চিনি, কারণ এটা দেখতে খুব আকর্ষণীয় এবং খেতে খুব সুস্বাদু, তাই ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং আশেপাশে বাম পাশে অনেকগুলোই নারিকেল গাছ দেখতে পাচ্ছিলাম, যেগুলো হচ্ছে হাইব্রিড জাতের নারিকেল গাছ, যেগুলো থেকে লাগানোর দু তিন বছরের মধ্যেই ফল পাওয়া যায়। বিশেষ করে আমাদের দেশীয় নারকেল গাছে তত তাড়াতাড়ি ফল পাওয়া যায় না, নিম্নত পাঁচ ছয় বছর অপেক্ষা করতে হয় আমার জানা মতে, যদি আমি ভুল না বলি, কারণ আমাদের বাড়িতেও অনেকগুলো নারকেল গাছ আছে, তাই আমার ধারণা অনুযায়ী পাঁচ ছয় বছর তো অন্তত লাগে। তো ওইগুলো আমার দাদার আমলে লাগানো গাছ ছিল। তো দেখতে দেখতে অনেকগুলো গাছ দেখতে পেলাম, আর তার মধ্যে কয়েকটা রামবুটান গাছ, অনেকগুলো নারিকেল গাছ, আর একটা আর কয়েকটা সবেদা ফল নাকি কি ফলের মতো দেখতে গাছগুলা। আমি ফলগুলোর সাথে অত একটা পরিচিত না, তাই এই যে দেখুন নারিকেল গাছ, তাই আমি সঠিক বলতে পারছিলাম না। নারিকেল আপনার গাছে ধরে মানে নারিকেল পেকে যাচ্ছে, মানে জোনা নারিকেল হয়ে যাচ্ছে, কিছু ডাব প্রচুর পরিমাণ ধরে আছে, কিন্তু এগুলা পাড়ার মানে পেরে খেয়ে খাওয়ার মতো কোনো মানুষ দেখি না, বা ওরা এগুলা সহজে বিক্রিও করে না দেখি আবার এমনিতে। তবে আমরা এগুলো আবার এমনিতে পেরে মাঝে সাঝে হয়তো বা আমাদের কর্মস্থলের আশেপাশে হলে আমরা পেরে খাই, বেশি দূরে হলে হয়তো বা আমরা ওইখান থেকে আর পারি না, কারণ যেহেতু গাছে উঠতে হবে, মানুষজন দেখলেও হয় খারাপ বলবে, আর আর ওরা এগুলো দেখতেও ভালো দেখায় না, তাই আমরা রাস্তা থেকে হয়তো বা এগুলো সহজে আমরা পারি না। যদি না হয় আমাদের কর্মস্থলের আশেপাশে যদি হয় তখন আমরা হয়তো বা কিছু কিছু পেরে খাই।
আর এমনিতে মালয়েশিয়ানরা এই ফল মানে ওরা পেরে খেতে অত একটা শৌখিন না আমার জানা মতে, কারণ অত ফল আমি দেখি রাস্তায় ঝরে থাকে, পড়ে থাকে, আম গাছে আম পড়ে থাকে, পেকে যায়, অথচ পেরে খায় না কেউ। কিন্তু আবার মার্কেটে বাজারে এগুলো ঠিকই অহরহ পাওয়া যায় এবং দামও অতিরিক্ত বেশি। এই তো আমরা কথা বলতে বলতে অবশেষে চলে এসেছি। এই যে দেখুন রামবুটান, এখান থেকে আমি এটা লাল দেখে পারলাম। তো ভাবলাম যে একটা যেহেতু আমার জন্য যথেষ্ট, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটা পারলে হয়তো হবে না, তাই একটু মানে দুষ্টামি করে আরেকটা লচকা পেরে নিয়েছি, যেটার মধ্যে হয়তো বা দশ পনেরোটার মতো হবে এরকম। তো এই যে দেখুন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এক লচকা পেরেছিলাম, না হলে আমি হয়তো একটাই পারতাম, কারণ এই ফল অত একটা দামিও না যে কিনে খেতে পারবো না বিধায় এই গাছ থেকে পেরে খাচ্ছি, বিষয়টা এরকম না। শখ ছিল, আপনাদেরকে দেখালাম, আমার শখটা পূরণ হলো যে একটা ফল গাছ থেকে পেরে খাওয়ার ইচ্ছা ছিল, তো সেটা পূর্ণ হলো, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল, তাই তাই একটু বেশি করে পারলাম। তবে যাই হোক, হাতে খারাপ মনে কিছু করবেন না ইনশাল্লাহ, কারণ আমার ও উদ্দেশ্য ছিল না, যদি পাড়ার উদ্দেশ্য ছিল বা খাওয়ার উদ্দেশ্য থাকতো তাহলে পুরো গাছ থেকে ফল অনেকগুলো ফলে ছিঁড়ে মানে আনা যেত, যেহেতু গাছটা ছিল হাতের নাগালে, আশেপাশে কোনো বাড়িও ছিল না, যেহেতু সরকারি রাস্তার পাশেই ছিল। আমার জানা মতে এটার মালিক না হতে পারে বা সরকারি হতে পারে এটার মালিক, তো হয়তো বা কেউ কিছু বলতো না সম্ভবত, আমি অতটা জানি না। তাই অজানা যেহেতু আমি একটাই পারার উদ্দেশ্য ছিল, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটু বেশি পারলাম আর কি, যেন দেখতে খুব ভালো দেখায়, সুন্দর দেখায়, আপনি যেন ভালো করে দেখতে পারেন। এবং প্রথম যে গাছটা দেখেছিলাম ওইটা কিন্তু মানে পরিপক্ক হয়ে গেছে, ওইটার মধ্যে অনেক আগেই ফল এসে ফল ধরেছিল, তাই পরিপক্ক হয়ে গেছে। এবং দ্বিতীয়বার আমরা যেখান থেকে পারলাম ওইগুলা মানে হালকা মানে লাল, হ্যাঁ, হালকা সবুজ রয়ে গেছে, এখনো পরিপক্কভাবে পাকে নাই। যদি পেকে যেত তাহলে আরো বড় হতো, আরো সুস্বাদু হতো। তবে এটা খেতে খারাপ না, মাশাআল্লাহ খুব ভালো সুস্বাদু। এবং এই আঁশগুলো অনেক মোটা লিচুর থেকে, সাধারণ লিচুর থেকে, এই যে দেখতে পাচ্ছেন, আহ খেতে খুবই মিষ্টি। একটা খেয়ে নিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো চলুন সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।